খুব কম খরচে আর খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি জয়নগরের মোয়া। স্বাদে গন্ধে দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম যায় না এই মোয়া। মোয়াগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইরকম ভাবে মোয়া কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বানানোর কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো জয়নগরের সেই বিখ্যাত মোয়া, যেটা খুব সহজে বাড়িতে কি করে তৈরি করবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করি। মোয়া বানানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, আর এই কাপের মাপ করে আজকে আমি সব জিনিসপত্র নিয়ে নেব। তার জন্য প্রথমে এই কাপের মাপ করে দিয়ে দিতে হবে কড়াই দু কাপ জল। আপনারা যদি কোনো রকম বাটি নেন তাহলে সেই বাটির দু বাটি জল দিয়ে দেবেন। আর তারপরে দিয়ে দিতে হবে এই কাপেরই মাপ করে এক কাপ গুড়। কড়াই দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। আর এই গুড়টাকে দিয়ে জাল করার কোনো দরকার নেই, গুড়টা যেই জলের সাথে গুলে যাবে সেই এটাকে আমি নামিয়ে নেবো। একদম পাতলা ভাবে তৈরি করে নিতে হবে। জলের সাথে দেখুন গুড়টা খুব ভালোভাবে মিশে গেছে। ঠিক এইরকম ভাবে পাতলা ভাবে একটা শিরা তৈরি করে নিতে হবে, আর কিন্তু জাল দেবো না। তো কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ওই একই কাপ মেপে আমি দিয়ে দেবো এক কাপ চিনি। এখন আর কিন্তু জল দেবো না। আর এই কাপ মেপে আমি দিয়ে দেবো এক কাপ গুড়। দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। আর এই চিনি আর গুড়টা একসাথে মিশিয়ে একটা পাক তৈরি করে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে একদম চিটচিটে একটা মোটা তার তৈরি করে নিতে হবে। আর জালটাকে এভাবে মাঝারি জালে জাল দিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে হবে, আর নাড়তে নাড়তে পাকটাকে তৈরি করে নিতে হবে। দু মিনিট মতন আমি গুড় আর চিনিটাকে জাল করে নিয়েছি। আর এবারে আমি একটু দেখাচ্ছি এর পাকটা কিরকম এসেছে। হাতে করে নিয়ে এভাবে দেখলেন, এভাবে দেখুন একটু চিটচিটে বোঝা যাচ্ছে একটা তারের মতন। এরকম একটা মোটা তার যখনই তৈরি হবে তখনই কিন্তু বুঝতে হবে পাকটা হয়ে গেছে। পাকটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খই। তো জয়নগরের মোয়া তৈরি করার জন্য যে কনকচূড় ধানের খইটা লাগে সেটা কিন্তু এখন আর খুব একটা দোকানে পাওয়া যায় না। তো সাধারণভাবে যে খইটা দোকানে বিক্রি হয় সেই খইটাই আমি নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে খইটা দিয়ে মেশাতে থাকবো। অল্প অল্প করে খই দেব আর মেশাতে থাকবো। একবারে কিন্তু সব খইটা দিলে বোঝা যাবে না যে ঠিকঠাক কতটা লাগছে।
যতগুলো খই দিয়েছি আমি তাতে করে দেখুন পুরো গুড়টাই কিন্তু এর সাথে মিশে গেছে। তাই এর মধ্যে আরো খই লাগবে, একটু সাদা সাদা থাকবে, একটু লাল লাল থাকবে, সেরকম ভাবে খইটাকে মেশাতে হবে। আরো কিছুটা খই নিয়ে মিশিয়ে দিচ্ছি। সম্পূর্ণ খইটা মেশানো হয়ে গেছে। আর এবারে দেখুন কিছু খই এখনো কিন্তু সাদা সাদা রয়েছে, এইরকম ভাবে খইটাকে মিশিয়ে নিতে হবে। আর যখনই খইটা মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক এইরকম ভাবে মাখিয়ে নিতে হবে। সব খইটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম গুড়ের, হাতায় করে সেই শিরাটা অল্প অল্প করে দিয়ে দেবো আর মাখাতে থাকবো। অল্প অল্প করে গুড়ের শিরাটা এইভাবে দেবো আর মেশাবো। এই মেশানোটাই হচ্ছে মেন কথা। যদি মেশানোটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই মোয়াগুলো যেরকম আমরা দোকানে কিনে খাই সেই একদম সেরকম লাগবে। সমস্ত গুড়ের শিরাটা আমি দিয়ে দিয়েছি। এবারে দেখুন মোয়াগুলোর জন্য যে খইটা আমি দিয়েছিলাম সেই খইটা কিন্তু বেশ মিশে গেছে, একদম একটা ভিজে ভিজে ভাব এসেছে। তবে সব খই কিন্তু সমান হয় না, কম বেশি লাগতে পারে, আপনাদের হয়তো সবটা নাও লাগতে পারে। এই রকম ভাবে আমি এটাকে ঢেকে রেখে দেবো আট থেকে দশ ঘন্টার জন্য। এর মধ্যেই কিন্তু এই গুড়ের শিরাটা টেনে এই খইগুলো একদম নরম হয়ে যাবে। কিছু কিছু খইতে কিন্তু অনেক পরিমাণে গুড়ের শিরা লাগে, তো যদি আপনাদের আরো একটু বেশি শিরার প্রয়োজন হয় তখন কিন্তু আরেকটু মিশিয়ে নিতে পারেন, যদি না ভেজে। তো এইরকম ভাবে আমি যেভাবে দেখালাম এরকম ভাবে যদি করেন তাহলে কিন্তু একদম ঠিকঠাক একটা মাপ পেয়ে যাবেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে আট থেকে দশ ঘন্টার জন্য ভেজার জন্য রেখে দেবো। দশ ঘন্টা মতন আমি খইটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো দশ ঘন্টা পর দেখাচ্ছি যে খইটা কিরকম ভিজেছে। খইগুলো দেখুন দশ ঘন্টা রাখার মধ্যে কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে, আর এরকম ভাবে চাপ দিলে একদম মিশে যাচ্ছে। ঠিক এইরকম ভাবে ভিজিয়ে নিতে হবে। আর যদি গুড় একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু এর থেকে ছেঁকে একটু তুলে নিতে পারেন যখন মেশানো হবে। অনেক সময় মাপটা ঠিকঠাক বোঝা যায় না। এই খইয়ের মধ্যে এবার দিয়ে দেবো মাওয়া। আমি এখানে একশো গ্রাম মাওয়া নিয়েছি, এভাবে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর জয়নগরের মোয়াতে কিন্তু এই মাওয়া দেওয়াই থাকে, তার জন্য কিন্তু মোয়াগুলো খেতে খুবই ভালো লাগে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ এলাচের গুঁড়ো। এটা দিলে কিন্তু মোয়াগুলো খেতে খুবই ভালো লাগবে আর সেন্ট লাগে খুব সুন্দর। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর এর সাথে দিয়ে দেবো আমি কিছুটা কাজু বাদাম কুচি, চেরি ফলের কুচি, কাঠবাদামের কুচি, আর এখানে রেখেছি কিশমিশের কুচি। অল্প অল্প করে নিয়ে নিয়েছি সবকিছু। অনেক মোয়াতে কিন্তু এগুলো দেওয়া থাকে, আবার অনেক মোয়াতে দেওয়া থাকে না, তবে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সবকিছু দিয়ে এবারে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। আর এই খোয়াটার সাথে এইভাবে একটু চেপে চেপে মাখাতে হবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু ধরে যাবে। দেখুন এভাবে মুঠো করলে একটা পাক এসে যাচ্ছে। আমার এখানে একশো গ্রাম মতন খোয়া ক্ষীর লেগেছে। আপনাদের যদি এর থেকে বেশি প্রয়োজন হয় তাহলে কিন্তু দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। সবকিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ভালোভাবে একটা মুঠ বেঁধে যাচ্ছে। এইবারে আমি মোয়াগুলোকে তৈরি করে নেব। এবার হাতে করে নিয়ে এবার আস্তে আস্তে চাপ দিতে হবে। একটা তৈরি হয়ে গেছে। বাকি মোয়াগুলোকে আমি একেবারে তৈরি করে নেবো। দেখুন আর কিন্তু ভাঙবে না। মোয়াগুলোকে হাতের তালুতে রেখে এইভাবে চাপ দিয়ে দিয়ে গোল করে নিতে হবে। যেরকম লাড্ডু পাকায় সেরকম পাকাতে গেলে কিন্তু ভেঙে যাবে। আর আমি একটু সাইজটা এরকমই ছোট ছোট করছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজেরও করে নিতে পারেন। অনেকগুলো মোয়া আমার বানানো হয়ে গেছে। সব মোয়াগুলোকে বানিয়ে নিয়েছি। আর যতটা আমি খই নিয়েছিলাম তা দিয়ে কিন্তু মোট কুড়িটা মোয়া হয়েছে। আপনারা যদি একটু বড় বড় করেন তাহলে হয়তো কিছুটা কম হতে পারে। তো এবার আমি মোয়াগুলোকে একটুখানি সাজিয়ে নেব। অল্প একটু খোয়া ক্ষীর নিয়েছি, তাই ওপর দিয়ে আমি এভাবে গ্রেট করে দিচ্ছি একটু। এই খোয়া ক্ষীরটা ওপর থেকে দিলে যেরকম দেখতে ভালো লাগে সেরকম কিন্তু টেস্টটাও অনেকটা বেড়ে যায়। খোয়া ক্ষীরটা ছড়িয়ে নেওয়ার পর আমি এক টুকরো করে এখানে কিশমিশ ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। কিশমিশগুলো আমি গোটা গোটা দিইনি, হাফ হাফ করে কেটে নিয়েছি, তাহলে একটু বেশি ভালো লাগে। আপনারা কিন্তু এখানে কিশমিশের পরিবর্তে কাজু বাদাম কিংবা কাঠবাদামও দিতে পারেন, তাও ভালো লাগে। মোটামুটি সাজানোর জন্য যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। এইবারে মোয়াগুলোকে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো কি দেখে বোঝা যাচ্ছে এগুলো বাড়িতে তৈরি করা, একটুও ভাঙবে না আর খুবই কিন্তু নরম হয়েছে।
একটা মোয়া ভেঙে দেখাচ্ছি, এই মোয়াগুলো কতটা নরম হয়েছে, আর ভিতরের পাকটা দেখুন একদম কিন্তু নরমই রয়েছে। খুব সহজ পদ্ধতিতে তৈরি জয়নগরের মোয়া। স্বাদে গন্ধে কিন্তু দোকানের থেকে এই মোয়াটা কোনো অংশে কম যায় না। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।